চাঁপাইনবাবগঞ্জে পিআর পদ্ধতিকে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবিসহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে জামায়াতের মানববন্ধন।
জনতার পাশে থেকে নম্বর দাবি হচ্ছে, চার নম্বর দাবি হচ্ছে
আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতিকে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবিসহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে মানববন্ধন কর্মসূচি পালন করেছে। বুধবার সকালে চাঁপাইনবাবগঞ্জ শহরের বিভিন্ন স্থানে একযোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধনে সভাপতিত্ব করেন জামায়াতের জেলা আমির মাওলানা আবুজার গিফারী। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক রফিকুল ইসলাম। বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক সংকট নিরসনে জুলাই জাতীয় সনদে উল্লিখিত ধারাগুলো বাস্তবায়ন করতে হবে। তারা বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে পিআর পদ্ধতি প্রবর্তন ও গণভোটের মাধ্যমে জাতীয় ঐকমত্য গড়ে তোলা জরুরি। চাঁপাইনবাবগঞ্জের বড় ইন্দারা মোড়, বাতেনখা মোড় ও নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে একযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে জামায়াতের নেতাকর্মী ছাড়াও সাধারণ জনগণ অংশ নেন। মানববন্ধনকারীরা ন্যায়ভিত্তিক সমাজ ও সুশাসন প্রতিষ্ঠায় জামায়াতের পাঁচ দফা বাস্তবায়ন সময়ের দাবি। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
জনতার পাশে থেকে নম্বর দাবি হচ্ছে, চার নম্বর দাবি হচ্ছে।
সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।